Welcome to my channel. ঐক্যশ্রীর নতুন আইডি পাসওয়ার্ড কিন্তু প্রত্যেক বিদ্যালয়কে দেওয়া হয়েছে। এই নতুন আইডি পাসওয়ার্ড দিয়ে কিভাবে আবার password change করবেন এবং স্কুল profile update করবেন। আপনারা জানেন ঐক্যশ্রীর স্কুল profile update না করলে কিন্তু কখনোই aikyashree ভেরিফিকেশান করা সম্ভব হবে না। এই ঐক্যশ্রীর স্কুল পোর্টাল আপডেট করতে হবে এবং নতুন পাসওয়ার্ড যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে আগে password change করতে হবে। দেখে নিন সহজে কিভাবে এই পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করবেন এবং স্কুল profile আপডেট করবেন। প্রথমেই গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে aikyashree লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে W B M D F C scholarship dot in, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। সরাসরি এই ওয়েবসাইটে পৌঁছে যাওয়ার লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও সরাসরি পৌঁছে যেতে পারবেন। তাহলে এই লিঙ্কে প্রথমে ক্লিক করবেন। এর মধ্যে যারা password change করেছেন তারা সরাসরি institute profile update দু হাজার চব্বিশ পঁচিশ এটিতে চলে যাবেন। আর যদি এখনও আইডি password change না করে থাকেন তাহলে এই ইনস্টিটিউটস এরিয়া এটিতে ক্লিক করবেন। ইনস্টিটিউট লগ ইন এটিতে আপনারা ক্লিক করে দেবেন। যে পেজটি এলো সেখান থেকে নিজেদের যে ডিস্ট্রিক্টে বিদ্যালয়টি অবস্থিত সেই ডিস্ট্রিক্টে ক্লিক করবেন। এখানে পপ আপটিতে ওকে করবেন। এরপর এখানে ইউজার নেম, ইউজার নেম সকল সময় কিন্তু ডাইস কোডই হয়, এখানে বিদ্যালয়ের ডাইস কোডটি বসিয়ে দেবেন। এরপরে ব্লক বা এসআই অফিস বা সংশ্লিষ্ট দপ্তর থেকে যে আপনারা পাসওয়ার্ডটি পেয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। এখানে সেশন চব্বিশ পঁচিশ সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট কিন্তু এখানে সিলেক্টই থাকবে, যদি মনে হয় যে না এই ডিস্ট্রিক্টটি আপনার নয় এটি চেঞ্জ করে নেবেন। এখানে ক্যাপচা কোড বসাবেন, বসিয়ে এই লগ ইন এই অপশানটিতে ক্লিক করে দেবেন। লগ ইন করলেই এই পেজটি কিন্তু আপনাদের এখানে চলে এলো। এরপর এখানে কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ এসআই অফিস, বিডিও অফিস বা সংশ্লিষ্ট অফিস থেকে যে নতুন আপনারা পাসওয়ার্ডটি পেয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসাবেন। এরপরে নিউ পাসওয়ার্ড অর্থাৎ এই পাসওয়ার্ডটি পরিবর্তন করে আপনার যে পাসওয়ার্ডটি দিতে চান সেটি এখানে বসাবেন। এরপরে কনফার্ম নিউ পাসওয়ার্ড অর্থাৎ যে পাসওয়ার্ডটি এই নিউ পাসওয়ার্ড তৈরি করলেন সেই পাসওয়ার্ডটি আরও একবার এই নিচে বসাবেন, বসিয়ে এই সাবমিট করে দেবেন। তাহলে কারেন্ট পাসওয়ার্ড যে পাসওয়ার্ডটি আমি ব্লক বা এসআই অফিস থেকে পেয়েছিলাম সেটি আমি এখানে বসিয়ে দিয়েছি। নিউ পাসওয়ার্ড আমার বিদ্যালয়ের যে পাসওয়ার্ডটি এখন নতুন আমি করতে চাই সেটি এখানে বসালাম। এই পাসওয়ার্ডটি আবারও কনফার্ম পাসওয়ার্ডের ঘরে আমি বসিয়ে দিলাম। এরপরে এই সাবমিট এই অপশানটিতে ক্লিক করলাম। এখানে একটি পপ আপ চলে এলো, password change সাকসেসফুলি, এখানে ওকে করে দিতে হবে। আমাদের কিন্তু নতুন পাসওয়ার্ড কিন্তু সেট হয়ে গেল। এবার আমাদের institute profile update করতে হবে। এই যে মূল পেজটিতে আবার ফিরে এলো, এই পেজটিতে এই institute profile update দু হাজার চব্বিশ পঁচিশ যে নিউ আপডেট দেখাচ্ছে সেটিতে ক্লিক করে দেবেন। এখান থেকে আবারও নিজের বিদ্যালয়ের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। এখানে পপ আপটিতে ওকে করবেন। আপনাদের এখানে ইউজার আইডি, নতুন যে পাসওয়ার্ডটি তৈরি করলেন সেটি দেবেন। দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট থাকতে হবে, নিজের বিদ্যালয়ের ডিস্ট্রিক্টটি সিলেক্ট থাকতে হবে। এখানে ক্যাপচা কোড বসিয়ে দেবেন। এবার লগ ইন করে দেবেন। লগ ইন করলেই আপনাদের বিদ্যালয়ের হেড অফ the institution যিনি আছেন ওনার মোবাইলে কিন্তু একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিতে এখানে বসাবেন, বসিয়েই সাবমিট করে দেবেন। এবার আমি ওটিপিটি এখানে বসিয়ে দিলাম, বসিয়ে এই সাবমিট এই অপশানটিতে ক্লিক করে দিলাম। এই যে পেজটি খুলে গেল, এখানে বিদ্যালয়ের নাম, DISE code, head of the ইনস্টিটিউশনের নাম এবং তাদের কন্ট্যাক্ট নম্বর কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন না। এরপরে নিচের দিকে চলে আসবেন। নিচে এখানে যদি হেডমাস্টার, হেড টিচার বা টিচার ইনচার্জ এনাদের আধার নম্বর যদি এখানে ঠিক থাকে তাহলে আর চেঞ্জ করার দরকার নেই, যদি না ঠিক থাকে তাহলে এটি চেঞ্জ করবেন। এবার এখান থেকে এই চুজ ফাইলে গিয়ে এই পাঁচশো কেবির মধ্যে জেপিইজি বা জেপিজি ফরম্যাটে এখানে আধার কার্ডটি কিন্তু আপলোড করতে হবে। যদি হেডমাস্টার এবং ওই ঐক্যশ্রীর নোডাল টিচার একই ব্যক্তি হন তাহলে এখানে এই চেকবক্সটিতে ক্লিক করে দেবেন। যেহেতু এই বিদ্যালয়ের aikyashree নোডাল টিচার আলাদা, সেক্ষেত্রে এখানে নোডাল টিচারের এখানে নাম লিখে দেবেন। এরপরে ওই নোডাল টিচারের এখানে কন্ট্যাক্ট নম্বর বসাবেন, এখানে ইমেল আইডি যদি ওই নোডাল টিচারের থাকে দিয়ে দেবেন। এরপরে অল্টারনেটিভ যদি কোনো ফোন নম্বরের প্রয়োজন হয় তাহলে এখানে বসাবেন। এই নোডাল টিচারের জন্ম তারিখ এখানে বসিয়ে দেবেন। আপনাদের আগের নোডাল টিচারও যদি পরিবর্তন করতে চান এই ইনস্টিটিউট প্রোফাইল আপডেটের সময় কিন্তু আপনারা করে নিতে পারেন। এরপরে আপনারা এখান থেকে নোডাল টিচারের জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। এই নোডাল টিচারের আধার নম্বর এখানে বসাবেন এবং এখানে পাঁচশো কেবির মধ্যে আধার কার্ডের আধার কার্ডের ছবি স্ক্যান করে জেপিইজি বা জেপিজি ফরম্যাটে এখানে আপলোড করে দেবেন। এরপরে নম্বর অফ টোটাল স্টুডেন্ট এখানে বসাতে হবে, অর্থাৎ এই বিদ্যালয়ে এখন কতজন স্টুডেন্ট রয়েছে এবং তার মধ্যে কতজন মাইনরিটি স্টুডেন্ট আছে। কি করে পাবেন আপনারা? এর জন্য বাংলা শিক্ষা ই পোর্টালে লগ ইন করবেন। ই পোর্টালে লগ ইন করলেই দেখবেন এখানে এই স্টুডেন্ট ইনফরমেশান, স্টুডেন্ট ইনফরমেশানের মধ্যে এই যে এনরোলমেন্ট রিপোর্ট, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে মাইনরিটি স্টুডেন্ট, অর্থাৎ এই বিদ্যালয়ের মাইনরিটি স্টুডেন্ট হলো বয়েজ হলো চারশো নয় এবং গার্লস হলো পাঁচশো একাশি। এই দুটো আপনারা যোগ করে নেবেন, যোগ করলে এটি হয়ে যাবে আপনাদের মাইনরিটি স্টুডেন্ট। এখানে এটি যোগ করে বসিয়ে দেবেন। টোটাল স্টুডেন্ট কোথা থেকে পাবেন? এই বাংলা শিক্ষা পোর্টালে চলে যাবেন। বাংলা শিক্ষা পোর্টালে এখানে দেখবেন যে টোটাল বয়েজ এবং নিচে রয়েছে টোটাল গার্লস। এই দুটো যোগ করে আপনারা এখানে টোটাল স্টুডেন্টটি বসিয়ে দেবেন। এই টোটাল স্টুডেন্ট কত সেটি এই স্টুডেন্ট ইনফরমেশান থেকে মিডিয়াম ওয়াইজ এনরোলমেন্ট এটিতে ক্লিক করলেও কিন্তু আপনারা একদম শেষে এই টোটাল স্টুডেন্ট কিন্তু দেখতে পাবেন। আপনার বিদ্যালয়ের যতগুলো ক্লাস রয়েছে সমস্ত ক্লাসের টোটাল কিন্তু এখানে দেখতে পাবেন। আপনারা কিন্তু দুভাবেই এই টোটাল স্টুডেন্ট পেতে পারেন। তাহলে এগুলো বসানো হয়ে গেল। এরপরে হোস্টেল যদি থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো। যদি বাংলা শিক্ষা পোর্টাল আপনার বিদ্যালয়ে থেকে থাকে তাহলে এখানে ইয়েস করবেন। এখানে গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়াই থাকে, যদি পরিবর্তন করার প্রয়োজন হয় এখান থেকে পরিবর্তন করে নেবেন। এরপরে ইনস্টিটিউশন কোর্স, এই কোর্স এখানে আপনার বিদ্যালয়ের যে যে ক্লাসগুলো রয়েছে সেই সেই ক্লাসগুলো এখানে কিন্তু নাম এখানে শো করবে এবং অ্যাডমিশন ফিস কত নেওয়া হয় সেটিও কিন্তু এখানে শো করবে। এই অ্যাডমিশন ফিস এখানে আপনার বিদ্যালয়ে না নেওয়া হয়ে থাকে তাহলে এই যে অ্যাডমিশন ফিস এখানে জিরো জিরো করে দেবেন। টিউশন ফিস যদি না নেওয়া হয়ে থাকে তাহলে জিরো জিরো করে দেবেন। বা যত টাকা আপনারা বিদ্যালয়ে অ্যাডমিশন ফিস বা টিউশন ফিস নেন এখানে সেই অ্যামাউন্টটি সেই ক্লাসের পাশে বসিয়ে দেবেন। যদি দেখেন যে এই যে ক্লাসগুলির মধ্যে কোনো ক্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন না, যেমন এখানে five six seven eight nine ten eleven twelve সমস্ত ক্লাসই শো করছে, যদি কোনো ক্লাস এখানে শো না করে তাহলে এখান থেকে আপনারা সোজা এখান থেকে সিলেক্ট কোর্সে চলে যাবেন। এখানে এখানে আপনাদের সেই ক্লাসের নাম কিন্তু আপনারা দেখতে পাবেন। আমার যেহেতু সমস্ত ক্লাস এখানে সিলেক্ট রয়েছে তাই আমার এখানে অন্য ক্লাসগুলো দেখাচ্ছে না, বা আপনারা এখান থেকে সেই কোর্সগুলো সিলেক্ট করে নেবেন। এখানে এই টিউশন ফিজ ইয়ারলি কত নেওয়া হয় সেটি বসাবেন, যদি না নেওয়া হয় থাকে জিরো করবেন। অ্যাডমিশন ফিজ ইয়ারলি কত নেওয়া হয় যদি না নেওয়া হয় থাকে জিরো করবেন, না হলে সেই অ্যামাউন্টটি বসিয়ে দেবেন। এখানে অ্যাড করলে এখানে কিন্তু সেটি চলে আসবে। এগুলো করার পরে এবার এই যে ফাইনাল এই সাবমিট এটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই কিন্তু হেড অফ the ইনস্টিটিউশনের মোবাইলে কিন্তু আবার একবার ওটিপি চলে যাবে। ওটিপিটি বসাবেন এবং সাবমিট করে দেবেন। এরপরে ওটিপিটি বসানোর পরে এখানে এই সাবমিট এটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই দেখুন আপনাদের কিন্তু এই পোর্টালটি খুলে গেল, অর্থাৎ আপনার ইনস্টিটিউশন প্রোফাইল আপডেট হয়ে গেছে। এবার কিন্তু আপনার পোর্টাল কাজ করবে। যাকে আপনারা এই aikyashree এনরোল করেছেন তার নাম দেখাবে, তার ফোন নম্বর দেখাবে এবং তার এখানে মেল আইডি যেটি দিয়েছেন সেটি দেখাবে। আপনাদের এই যে পোর্টালটি খুলে গেল, এখান থেকে এরপরে যখনই এই ঐক্যশ্রীর পোর্টালে নতুন আবেদন বা রিনিউয়াল আবেদন হবে তখনই আপনারা এখান থেকে কিন্তু ভেরিফিকেশান করতে পারবেন। এখনও কিন্তু এই পোর্টালে রিনিউয়াল বা নিউ ভেরিফিকেশান শুরু হয়নি। জুলাই মাস থেকে এই আবেদন, এই রিনিউয়াল বা নতুন আবেদন কিন্তু সব শুরু হবে, তখনই আপনারা কিন্তু এই ভেরিফিকেশানগুলো করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে কোনো রকম সমস্যায় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সকলেই ভালো থাকবেন।